আবার একটা নতুন video নিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। আর প্রত্যেকদিনের মতো আজকেও তোমাদের সঙ্গে শেয়ার করছি যে আজকে আমাদের দুপুরে কী রান্না হয়েছে। আর আমি এইসবে চান টান করলাম, আর এই ঘরে যেহেতু চান টান করি, আর ওই ঘরে গিয়ে এখনও মাথা ফাতা মানে মুছিনি এখনও। আর এই ঘরে চান টান করে যেতে হয়, আর এই ঘরেই মা রান্না করছে, আর ভাবলাম যে একবার ধরে দিয়ে তারপরে ওই ঘরে যাই, সেই জন্য এই যে চলো দেখাই তোমাদেরকে যে কী রান্না হচ্ছে আমাদের। এটা হচ্ছে ডাল, এই যে না না লাগবে, এই হচ্ছে ডাল।
ছ্যাঁকটা লেগে যায় না যেন, করে দেবো একটু
না না কথা না, ঠিক আছে।
নে,
আচ্ছা, এটা হচ্ছে সেই সব রকম ডাল মেশানো, যে পাঁচ মিশানো, আরও কত রকম জানি না ডাল ফাল আছে, অনেক রকমের ডাল রয়েছে।
পাঁচ মিশিয়ে অনেক রকম আছে,
এই যে ডাল হচ্ছে সেই ডাল একটু বেশ মানে মশলা ফসলা দিয়ে রান্না হচ্ছে এটা।
ধনে পাতা, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, গুঁড়ো লঙ্কা সব দিয়ে।
ধনে পাতা, আদা, রসুন, পেঁয়াজ এইসব দিয়ে, আর এই যে টমেটো ফমেটো দিয়ে রান্না হচ্ছে।
একদিন এমনি করেছিলুম, ও খেতে চায়নি, ঘি আনতে হবে মানুষের।
হ্যাঁ, কেমন লাগছিল খেতে, ভাল লাগে না, সেই জন্য মা বলছে বেকার বেকার নষ্ট হবে ডালটা, এরকম করেই তাহলে করে ফেলি। আচ্ছা, এই ডাল হচ্ছে, আর এই হচ্ছে ভাত হয়ে গেছে ভাত। আচ্ছা, আর এখানে হবে আলু ভাজা, এই যে।
আজকে আর পোস্ত দেবো নি, এমনি করবো পেঁয়াজ লঙ্কা দিয়ে।
আচ্ছা, এমনি পেঁয়াজ লঙ্কা দিয়ে আলু ভাজা হবে। আর এখানে হয়ে গেছে কি মাছ মা এটা?
ষাটি মাছ
ষাটি মাছের ঝাল। এই যে ষাটি মাছের ঝাল, ওরে বাপরে, কটকটে করে আমার ঝাল করেছে, এমন ঝাল করেছে আর কি বলবো।
কেমন খেয়েছিলিস বল সেদিনকে?
হ্যাঁ, সেদিনকে তো হেভি হয়েছিল।
এইসব মাছ না ঝাল দিলে ভালো লাগে না,
হ্যাঁ, বেশ ঝাল ঝালই একটু বেশ ভালো লাগে।
একটু মোটা মোটা করে না পাতলা করবে,
আর বেশি করতে হবে না, অল্প করেই করো, যত কম খাবো তত।
সব দিয়ে দেবো আজকে, যাও খেতে পার, মিট মশলা দিয়ে দেবো,
সব দিয়ে রান্না করে নাও, নাও সব রকম দিয়ে।
দেখি কেমন খেতে হয়।
হ্যাঁ, মানে এই ডালটাকে হচ্ছে শেষ করা নিয়ে দরকার।
আর একদিন হবে না, দেখি রে বন্ধু।
এখনো হবে একদিন, কি বলবো, আর ভাল লাগে না এই ডালটা খেতে, কেমন কেমন লাগে।
ঘিটা ওই ঘরে মানো, ঘিটা এই ঘরে নিয়ে চলে, এখান থেকে নিয়ে চলে গেলি?
হ্যাঁ, নিয়ে চলে গেছিলাম। কেমন কেমন লাগে খেতে এই ডালটা।
কোথায় গেলে রে মা ডালের ডিব্বাটা?
আমাকে হাই সেই ভেতর দিকে রেখে দিয়েছো।
এই দেখো বন্ধুরা, আর এই কটা আছে।
এই যে, এই দেখো সব রকম ডাল কেমন মিশানো, এটা এই যে কেমন সব রকম মিশানো, এই যে
খোকা নিয়েছিল খিচুড়ি খাওয়ার জন্য সব রকম দিয়ে, কিন্তু খুব একটা ভালো লাগেনি।
হ্যাঁ
এই যে এতে না, এই যে মুগ গড়াই, কালো কালো যে মুগ গড়াইগুলো আছে, এতে কী সব খেসার ডাল, ছোলার ডাল, মটর ডাল, মুসুর ডাল, মুগের ডাল, এত হ্যাঁ তো ভালো লাগে না।
ছোলার ডাল, সব ডাল আছে। সেন্টটা তো মা ভালোই ছাড়ছে,
একদিন খিচুড়ি করেছিলাম, ভালো হয় না।
ভালো হয় না,
ঘি দিতে হবে মানে, ঘি আনতে যাবো।
সেই জন্য এই যে মা এই যে সব এ দিয়ে এখন করে ফেলছে, এই ডাল করছে এমনি। আর এই যে ভাত, আলু ভাজা আর মাছের ঝাল, ব্যাস এই হচ্ছে আজকে আমাদের দুপুরের রান্না।
ডালটা কেমন হয়েছে তোমার দিকে সন্ধেবেলা এই দেবে ও, তাই তো মানে
সন্ধেবেলা আমি বলবো কোনো কেমন হয়েছে। সরাতে গেলে পড়ে গেল।
আমার এই ঢালতে গেলেও এটাকে টেনে নিয়ে
হ্যাঁ, ঢালতে গিয়ে আবার সরিয়ে নিয়েছে। হ্যাঁ হ্যাঁ, সেই জন্য।
আর এই যে আমাদের রান্না হয়ে গেছে, শুধু আলু ভাজাটা হবে ব্যাস।
এই আলু ভাজা হবে।
আর রান্না হয়ে যাচ্ছে বলে সেই জন্য আমি ভাবলাম যে একবারে ধরে চলে যাই, কারণ আমি ওই ঘরে গিয়ে আবার মাথা ফাথা মুছতে হবে, মানু ওর ওই ঘরে ঘুমোচ্ছে, সেই জন্য ভাবলাম যে আবার আসবো, আবার যাবো, আবার আসবো, সেই জন্য একবারে চান টান করে বেরিয়ে আর একবার ধরে নিয়ে ভিডিওটা চলে যাচ্ছি একবারে।
মানু আর ওই ঘরে ঘুমোচ্ছে।
বলো মা, সেই জন্য।
হুম,
আর তারপরে মা এখানটায় সব এ করে আরে বাসন বাসন ধুয়ে তারপরে যাবে। চলো আজকে আর বেশি কথা বাড়াবো না, ঠিক আছে মা?
কটা বাজলো? হ্যাঁ, ভাতটা দেখি দি।
আজ আর বেশি কথা বাড়াবো না। আর এই যে মা দেখো, হ্যাঁ ছোটো নয় বড়ই হয়ে গেছে।
video ছোট করেই হোক নাকি? ভিডিওটা ছোট করেই হোক, বড় হয়ে গেল। আমি ঘি নিয়ে আনতে যাবো, এসে তবে আলুটা ভাজবো, ডালতে ঘি দেবো।
আচ্ছা এই যে ভাত হয়ে গেছে, চলো।
এই বাচ্চাটা এখানে কাঁদছে না, মানু আসছে, আমি ভাবছি মানু কাঁদছে নাকি।
ভাবছে মা, ভাবছে মানু। হ্যাঁ চলো আজকে এই পর্যন্তই থাক। তোমাদের কি রান্না হয়েছে সেটা একটু কমেন্ট করে জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে। আর এখনকার মতো সবাইকে টাটা, বাই বাই। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। চলো এখনকার মতো সবাইকে টাটা।